রসে রসে কথা বলো, ওরে সে সাধু বুড়া ভাব।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর আমার পাশে আছো। তোমাদের সকলের সুস্থতা ও মঙ্গল কামনায় আমি ভিডিওটি শুরু করছি এখান থেকে। চলো, এই যে যে ক্রিয়া কাজ দেখছো, এটা আমার বাবা স্বর্গে চলে যাওয়ার পর মেয়েদের যে 3 দিনের কাজ থাকে, আমি সেই কাজটা এখানে বসে করেছিলাম। কিন্তু আমার ভিডিও করার মতন কেউ ছিল না, তাই করতে পারিনি। এখানে সামান্য একটু আমি শর্ট ভিডিও নিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার ঘরে বসে যে 3 দিনের কাজটা করেছিলাম সেটা আমি কয়েকজন লোককে খাইয়েছিলাম, যা করেছিলাম সেগুলো আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ ভিডিও করা হয়নি তাই।
ফাঁকা ট্রেনে আমরা যাচ্ছি, পুরো ফাঁকা ট্রেন।
তারপরে আমি 3 দিন কাজ করার পরে যে ভাই বাড়ির কাজটা, ঘাট শ্রাদ্ধ আদি শ্রাদ্ধ কাজের জন্য এই যে রওনা হয়েছি। এই দিন তোমাদের দাদাভাইয়ের ডিউটি ছিল, তখন তো আমার হাজব্যান্ডের সার্ভিস ছিল, তখন রিটায়ার্ড হয়নি।
না।
এই মুহূর্তে যাচ্ছি, তখন না কি হলো, সারাদিন ডিউটি করেছে, 5টার সময় ঘরে আসার পরে আমরা রাত করে যাচ্ছি। আর ক্লান্তি শরীরে, তোমরা তো জানো কান্নাকাটি, মন মেজাজ ভালো থাকে না, তারপরে খাওয়া দাওয়া ঠিক মতন হয় না, সেইভাবে যাচ্ছি, খুব ক্লান্তি ছিলাম। আর এই রাত্রিবেলা না ওইখানে ঘুমোতে ঘুমাতে গিয়ে পৌঁছেছি ক্লান্তি শরীরে।
দেখাই
আর এই যে পরের দিন যে ঘাট শ্রাদ্ধের কাজ, ভাইরা এই কাজ টাজ করে ওরা খাওয়া দাওয়া করছিল পরের দিন সকালে। ভাই বাড়ি এই যে ঘাট শ্রাদ্ধের কাজটা না, এটা আমাদের মেয়েদের আর করা লাগেনি, ভাইরাই করেছিল। তাই এখানে আমাকে আর দেখা যাচ্ছে না, আমি এই ভিডিও করছি পিছনে বসে একটুখানি। তাপের ভিতর দাও এই ভিডিওটা একটুখানি করেছিলাম, কেউই করার মতন ছিল না। আমার যে ভাইজি, আমার ভাইপো, ভাগ্নে ওরা ছিল, কেউ এই ফটোগুলো তোলেনি। একটুখানি আমি এই যে করেছিলাম, কান্নাকাটি করি, তার ভিতর মন মেজাজ দুঃখী অবস্থার ভিতরে একটুখানি করেছিলাম, সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি সারা জীবন স্মরণ করার জন্য এটা লিপিবদ্ধ করে রাখলাম। আমার আরও লজ্জা ভয় ফেলে রেখে ভিডিওটা করা উচিত ছিল, যদি কেউ কিছু ভাবে ভাবুক, আমার সেদিকে না খেয়াল করে আমি ভিডিওগুলো করলে পরেই ভালো হতো। যাক, যেটুকু করছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার মনে একটু শান্তি এর জন্য এই যে ওরা খাওয়া দাওয়া করছে ঘাট শ্রাদ্ধের পরে।
এখানে যে আদি শ্রাদ্ধের কাজ শুরু করে দিয়েছে, ব্রাহ্মণ মশাই দাঁড়িয়ে আছে।
সবাই বৃষভাগ নম। গন্ধপুষ্পে সাসাদন শুভকর্ম দৈকাসাধারণ সামান্য অধ্যায় নম।
এখানে আমার 4 ভাই, 3টে ভাই বউ ওইখানে, আর আমি এই পাশে আছি। আমরা বসে আছি, মেজো বোনটাও আছে,
বৎসর ভাদর মাসে কর্কট রাশিস্থে ভাস্করে শুক্লাপক্ষে
মা আছে, আরও সবাই, পিসিমা সবাই এখানে আছে উপস্থিত। যাকে এখানে আদি শ্রাদ্ধের কাজটা সম্পূর্ণ করা হলো।
লেখো অদ্য শ্রাদ্ধ বিধিক বাৎসরিক অঙ্গ প্রায়শ্চিত্ত কর্মকালে ভবন্তু শুভন্তু রিত্র ভবন্তু।
এটা 11 দিনের দিন হয়, 12 দিনের দিন তো এমনিতে কিছু কাজ হয় না, সেটা তোমরা জানো।
অঙ্কুর্ণাহং অঙ্কুর্ণাহং অঙ্কুর্ণাহং।
সেই দিনটা ফাঁকা ছিল। তারপরে 13 দিনের যে কাজটা, সকালবেলা লীলামৃতি পাঠ, তারপর অন্যান্য কাজ সেগুলো সব আছে। তারপর বাবাকে যে খাওয়া দাওয়া করাতে হবে, দিতে হবে, যা যা বাবা পছন্দ করে সেগুলো করতে হবে। তা আমি আর ছোটো বোনটা তো ছিল না, ছোটো বোন তো আসতে পারেনি, মেজো বোনটা মিলে করেছিলাম। ছোটো বোনটা আসতে পারেনি কারণ তার ছেলে মেয়ে, আমাদের এই ভাগ্নে ভাগ্নিদের পড়াশোনার খুব চাপ, তাই সে আসতে পারেনি। আসতে পারেনি তো বাবার কাজের সময় শুধু না, সে 3 বছর আসে না। তার কত দুঃখ তোমরা ভাবতেও পারবে না। আমার ওই বোনটা ওই যে খুব কান্নাকাটি করছে, দেখো ফোনের ভিতরে ও কান্নাকাটি করছে কেমন।
কর্কট রাশিস্থে ভাস্করের শুক্লাপক্ষে ত্রয়োদশাং তিথ কাশ্যপ গোত্রস্য কাশ্যপ গোত্রে।
আমরা 7টা ভাই বোন, সবার ছোট ওই বোনটা, তাকে বিয়ে দিয়েছে বলেছিলাম আগের ভিডিওতে।
আবার
ওর চেহারাটা ভালো ছিল, লম্বা ছিল, যা হোক আর কি।
অদ্য শ্রাদ্ধ বিধিক বাৎসরিক অঙ্গ প্রায়শ্চিত্ত পুণ্ডরীকাক্ষ দক্ষিণা কাঞ্চনস্য পূর্ণ রজত ও সুতাং তার্বণে দক্ষিণায় তুভ্যং সমর্পয়ামি।
ওর আমরা অত বড় লোক না, আর অত গরিবও না, মিডিয়াম পরিবারের ছিলাম। কিন্তু বাবা চেয়েছে যে ওকে পছন্দ করেছে তো বিয়ে দিয়ে দিই।
প্রণাম করে গীতা করো।
খুব তাড়াতাড়ি, বয়সের দিক খেয়াল করিনি, অল্প বয়সে বিয়ে দেওয়া হয়েছিল।
আজ।
সেই বোনকে বাবা দেখতে পারলো না, তার বাবার কত কষ্ট, এরও কষ্ট। যাক গিয়ে দেখো, এই যে যে খাবারগুলো বানিয়েছে, আমি আর মেজো বোনটা বানিয়েছিলাম। আমি এই পিঠে এগুলো করেছিলাম, বড়া এগুলো করেছিলাম, আর আমার ওই বোন সমস্ত আর ডাল মাংস 2 প্রকারের, আমি এক প্রকারের মাংস করেছিলাম। এরকম অনেকগুলো প্রকার করা হয়েছে, সব দেওয়া হয়েছে বাবার ওই যে জায়গায় দিতে হয় না, সবাই দেয়, ওই যে যেখানে কালাচাঁদকে নিমন্ত্রণ করা হয়, তারপরে ভোগে দিতে হয়েছিল আর কি, সেগুলো দিয়ে এসেছিলাম আমরা সবাই মিলে। তারপরে এই যে 13 দিনের যে খাওয়া দাওয়া, এই দেখো এই সমস্ত আয়োজন ছিল, অনেক কিছু আইটেম ছিল, খুব ভালো আয়োজন করা হয়েছিল। 1000-1200 লোকের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠান এত সুন্দরভাবে হয়েছিল বলার নয়।
মাছ ছিল 2-3 প্রকারের, তারপর ডাল, শুক্তো, অনেক কিছু ছিল। এখন এই ভিডিওটা ছাড়তে আমার বেশ কিছুটা লেট করে ফেললাম, মন মেজাজ ভালো ছিল না, ভিডিও করার ইচ্ছা ছিল না, ভেবেছিলাম করবোই না। মেয়েরা তো বকে, মা তুমি ভিডিও করবা, দাদু এরকম। আমি বলছি না আমি একটু করবো। হ্যাঁ, তাই একটু লেট করে করছি, দিতে ইচ্ছা করে না, কিন্তু তবু আবার মন মানে না যে না একটু করি, তোমাদেরও একটু দেখাই, তোমাদেরও জানার আছে যে আমরা আমার বাবার কাজটা আমরা কেমনভাবে করেছিলাম।
না সিলভার বলছে মা একটু দেখাই সেই জন্য।
এই যে আমার বোনও, মেজো বোনটাও 200-250 লোকের খাওয়া দাওয়া করিয়েছে।
তাই বাড়ি তো দেখতে হবে, বাড়ি চলে।
আর এখানে আমার ভাইরা 1000-1200 লোকের খাওয়া দাওয়ার আয়োজন করেছিল, অনেক রকম আইটেম ছিল। এখানে আমার পিসিমা ছিল, যত এই লোকের চাল লেগেছিলো আমার পিসিমা দিয়েছিল। আর মাছের দাম আমার একটা পিসতুতো বোনের ছেলে দিয়েছিল, ভাগ্নে আমাদের। তারপর
আমার মেয়ে দেখ, মেয়ে বলছে মা একটু পাঠাইও, কেন
আরও ডাল আমার আর এক পিসি দিয়েছিল। এরকম করে অনুষ্ঠান এত সুন্দরভাবে হয়েছিল।
আসেনি তো। শনিবারে রবিবারে আসবো। এখন বড়জন ব্যাঙ্গালোর আর ছোটজন রায়পুর।
তোমাদের সব দেখতে ভালো আমি অল্প একটু শর্ট
শোনা খাবে, খেয়েছো?
দেখিয়েছি, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে।
খাও খাও। আচ্ছা খাওয়া তো হয়ে গেছে। কেমন হয়েছে রান্না শোনা?
এখানে লজ ভাড়া করা হয়েছিল, লজ ভাড়া করা হয়েছিল। আর বাড়িতে আমাদের রামায়ণ লীলামৃত পাঠ হয়েছে।
এই যা যা খাবার চেয়েছে খেও,
আর এখানে যে লজ করা মানে 5-7 মিনিট হাঁটে ঘরের থেকে, সেখানে লাভমৃত করা হয়েছিল।
তোমাকেও বলছি দিব।
লীলামৃত পাঠ আর রাত্রিবেলা রামায়ণ মহাভারত পাঠ হতো, ওনার আয়োজন হয়েছিল। এখানে খাওয়া দাওয়া আমাদের যাওয়া খাওয়া দাওয়া আমি অল্প কিন্তু এর আগে অনেক বছর হয়ে গেছে,
হ্যাঁ তোদের কাছে আসছে।
এই যে আমার বন্ধু অনেকদিন পরে একসঙ্গে আমার অন্য জায়গায় অনেক বছর পর একসঙ্গে দেখা।
বস
এই ভাগ্নেটাই যে মোবাইল হাতে, এই ভাগ্নেটা আমাদের বাবার এই কাজে যত মাছ লেগেছে এ দিয়েছে, সব দিয়েছে।
দাঁড়া একটু তুলি না জড়ু মামা। না আমার মেয়েরা তো দেখতে পাচ্ছিস না, তাদেরও তো দেখতে ইচ্ছে করে। তারপরে একটা স্মৃতি থাকে, কিন্তু পারলাম না তো। আমার একটা এ ভালো আছে। এই যে কে, এই যে কে পরিচয় দাও, বলো কে? আমি চিনতে পারছি কিন্তু তুমি পরিচয় দাও কে। পারবো।
আগেই বলেছি ঘর থেকে 5 মিনিট দূরে আমাদের এই লজটা। এখানে খাওয়া দাওয়া চলছে। আর এরপরে লীলামৃতি। সকালবেলার থেকে সারাদিন লীলামৃতি পাঠ হয়েছিল এখানে। একটুখানি শর্ট নিয়েছি। এখানে বলতে এই যে ঘরের সামনে এটা করা হয়েছে, আর আমরা লজে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম। সারাটা দিন লীলামৃতি পাঠ হয়েছে এইখানে, আর খাওয়া দাওয়ার লজে হয়েছিল এখান থেকে 5 মিনিটের পথ। আর রাত্রের বেলা গিয়া এই যে রামায়ণ হচ্ছে, এখানে যে রামায়ণ হচ্ছে।
লঙ্কেশ্বর সিংহাসন থেকে নেমে গিয়ে তার কোলে গড়াগড়ি দিয়ে কাঁদছে। বড় রানী মন্দোদরী ছুটতে ছুটতে এসে বলছে, কি মহারাজ, আপনি এমন ভাবে কাঁদছেন কেন? এইমাত্র সংবাদ এলো, একমাত্র পুত্র ছিল পাতালে মহিরাবণ, সবাই যজ্ঞের মধ্যে ছেড়ে গেছে। গিয়েছিলে স্বর্গেতে অসুর নাশিতে, স্বর্গে ছিলাম সেদিন অসুর খণ্ড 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 আরে করে বানাই দিলে তুমি। রসে রসে কথা বলো, ওই সে সাধু বুড়া ভাব। আরে শ্মশানে শ্মশানে থাকো তুমি, মাখো শ্মশানের ছাই। আর কথায় কথায় লোকে বলে তোমারে কাঁচা বলে দেবো আজকে আমি।
সকল বন্ধুদের স্নেহপ্রীতি ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।
সমুদ্র মন্থন সেখানে উঠেছিল।
আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে যেমন আছো তেমন থেকো। বাই।